সকলের জন্য অনন্ত শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করছি। আজকে আমরা আলোচনায় যাব মারাঠি সাহিত্যের একটা গল্প, যেটা তোমাদের পাঠ্য রয়েছে, পোটরাজ। এই গল্পটি সম্পর্কে। গল্পটির রচয়িতা হলেন শঙ্করলাল খারাট। মারাঠি সাহিত্যের একজন বিশিষ্ট লেখক শঙ্করলাল খারাট। তার লেখায় প্রধানত দলিত শ্রেণীর মানুষের, অর্থাৎ একেবারেই নিম্নবর্গের মানুষের জীবন সংগ্রাম, জীবন চেতনা, তাদের অভাব অভিযোগ, তাদের যে সংস্কার, এই সমস্ত বিষয়গুলো তার সাহিত্যে ফুটে উঠেছে। তিনি যে প্রচুর সংখ্যক গল্প উপন্যাস রচনা করেছেন এরকম নয়। তার উপন্যাসের সংখ্যা 6টি, বেশ কিছু গল্প লিখেছেন, ইতিহাসধর্মী প্রবন্ধ লিখেছেন। তার ইতিহাসধর্মী প্রবন্ধগুলো মহারাষ্ট্রের বিভিন্ন শ্রেণীতে, বিশেষ করে উচ্চ শ্রেণীতে পাঠ্য হয়। এবং তিনি একজন সমাজ সংস্কারক। তিনি বি আর আম্বেদকরের পদানুসরণ করেছেন, তাকেই তিনি তার আদর্শ হিসাবে বেছে নিয়েছিলেন এবং বি আর আম্বেদকরের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন, ধর্মান্তরিত হন। এই শঙ্করলাল খারাটের লেখা একটি গল্প পোটরাজ, এই গল্পটা আমরা আলোচনা করব। শব্দটা একেবারেই তোমাদের কাছে, আমাদের কাছেও একেবারেই নতুন, যে পোটরাজ, পোটরাজটা কি? আসলে পোটরাজ একটা সংস্কার, পোটরাজ একটি সম্প্রদায়। এটা শুধু মহারাষ্ট্রে নয়, এটা গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র দিয়ে অর্থাৎ এবং কেরালাও, পশ্চিম ভারতের একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পোটরাজ তারা থাকেন। মহারাষ্ট্রের মাহার, মাং এবং দেউল ওয়ারে এই তিন সম্প্রদায় থেকে পোটরাজ তারা আসেন আর কি। পোটরাজকে আমি আলোচনা করছি। তো এই তার মধ্যে তোমার মাহার, এরা পোটরাজ বৃত্তি ছেড়ে দিয়েছেন। আর দেউলওয়ারে তাদের মধ্যে এখনো পোটরাজ হওয়ার প্রচলন আছে, তারা বংশ পরম্পরায় এই কাজটা করে থাকেন। এরা আসলে লক্ষ্মী আই, দেবী লক্ষ্মী আই বা মারি আইয়ের সেবক। তারা কি করেন যে দেবীর ছোট মূর্তি একটি ছোট সিংহাসনে, যে সিংহাসনটা বা ছোট মন্দির, যে মন্দিরটা তারা মাথায় বা ঘাড়ে বহন করে নিতে পারবেন, এরকম একটা ছোট মন্দির, কাঠের তৈরি মন্দির। মন্দিরটার চারধারে নানা রকম চিত্র থাকে, ছবি থাকে, দেবদেবী সম্পর্কিত এই ছবি থাকে এবং তার মধ্যে ছোট্ট লক্ষ্মী আই বা মারি আইয়ের মূর্তি বসানো থাকে, ফুল বেলপাতা ইত্যাদি থাকে, কিছু নৈবেদ্য থাকে।
ধূপধুনো দিয়ে, অর্থাৎ একটা পুরো উপাচার যাকে বলে সেগুলোই থাকে। এবং সেই মন্দিরটা তারা পিঠে বা মাথায় বহন করে নিয়ে যান গ্রামের পথে পথে, এক মন্দির থেকে আর এক মন্দিরে, গৃহস্থের বাড়িতে গান গাইতে গাইতে, প্রার্থনা সূচক গান গাইতে গাইতে। পোটরাজের স্ত্রীও তার পাশে থাকেন। ওই গানের সাথে সাথে তিনি একটা ছোট বাদ্যযন্ত্র বাজান। তোমরা যদি নাল বা ঢোল দেখেছো, ঢোল নয়, নাল, ছোট নাল, দুই দিকেই যেটাকে বাজানো যায় তালযন্ত্র, এই ছোট নাল জাতীয় ওটাকে তারা মানে তাদের ভাষায় বলেন গুবগুবি। এই গুবগুবি বাজান পোটরাজের স্ত্রী, এবং পোটরাজ এই গান গাইতে গাইতে সেই ছোট মন্দিরটাকে নিয়ে মানুষের মঙ্গলসূচক গান, ঈশ্বরের বা মারিয়াই বা দেবী লক্ষ্মীআইয়ের প্রার্থনাসূচক গান গাইতে গাইতে ভ্রমণ করেন পথে পথে। শুধু গান করেন নয়, কোনো কোনো জায়গায় দাঁড়িয়ে একটু নৃত্যও করেন। তারা ঘাগরা জাতীয় পোশাক পরেন, কোমরে একটা বেল্ট থাকে, নির্দিষ্ট তাদের পোশাকের ধরন আছে। এইভাবে তারা মানুষের মঙ্গল প্রার্থনা করেন এবং তাদের সেই গান শুনে বা গৃহস্থের বাড়িতে যে যাচ্ছেন, গৃহস্থ খুশি হয়ে বা দেবতার প্রতি ভক্তি নিবেদিত হয়ে যে ভুজ্জিটা দিচ্ছেন বা যে দক্ষিণাটা দান করছেন, সেই ভুজ্জি এবং দক্ষিণাই কিন্তু পোটরাজের আয়ের উৎস। অর্থাৎ পোটরাজরা যে খুব ভালোভাবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জীবনযাপন করেন তা নয়। প্রধানত আমরা তাদেরকে ভিক্ষাজীবী বলতে পারি। মানুষের প্রদত্ত যে অর্থ বা ভুজ্জি দিয়েই তাদের সংসার চলে। তবে তার সঙ্গে রয়েছে একটা গভীর অধ্যাত্মবাদ, গভীর একটা ভক্তি, গভীর ভয়ের একটা বিষয়। পোটরাজকে মানুষের সম্মানও করে। সেই দেবী, যে দেবীর মূর্তিকে নিয়ে তারা ঘুরছেন, সেই দেবীর মূর্তি গ্রামের কোনো একটি জায়গায় স্থাপন করা হয় এবং তাকে যথা নৈবেদ্য সহকারে, মানে উপচার সহকারে তার প্রার্থনা করা হয়। প্রতিদিনই তাকে সেবা করা হয় নির্দিষ্ট বছরের নির্দিষ্ট দিনে। যেমন দেখবে আমাদের নিজেদের বাড়িতেও তো লক্ষ্মী পুজো করা হয়, কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর সময় পুজোটা একটু বড় করা হয়, বা কোনো কোনো বাড়িতে কালী মন্দির থাকে, প্রতিদিনই কালী ঠাকুরের পুজো করা হয়, কিন্তু বিশেষ দিনে বিশেষ তিথিতে তারা বড় করে কালী পুজো করে থাকেন। তো এই ধরনেরই ঠিক ব্যাপার যে সেই দেবী লক্ষ্মী আই বা মারিয়াইকে স্থাপন করা হয় গ্রামের কোনো একটা জায়গায়, প্রতিদিনই তাকে পূজা অর্চনা করা হয়, কিন্তু বছরের কোনো বিশেষ দিনে, বিশেষ ঋতুতে, বিশেষ মাসে তার জন্য অতিরিক্ত কিছু ভক্তি, অতিরিক্ত কিছু উপচার থাকে, বা নির্দিষ্ট বছর অন্তর অন্তর তার জন্য কিছু অতিরিক্ত ভক্তি, অতিরিক্ত উপচার থাকে। বছরের নির্দিষ্ট দিনে তাকে নিয়ে ভ্রমণ থাকে। সেই ভ্রমণে শুধু পোটরাজ নয়, গ্রামবাসীরাও সেই ভ্রমণে অংশ নেন। তাকে বলা হয় যাত্রা।
অর্থাৎ এই পোটরাজের যে বৃত্তি, সেই বৃত্তির সঙ্গে গ্রামের মানুষের অঙ্গাঙ্গি যোগ রয়েছে। পোটরাজকেই তাঁরা সে দেবী মারিয়াই বা লক্ষ্মী আইয়ের সেবক বা ধারক বা বাহক বলে মনে করেন এবং তার প্রতি তাদের সম্মানও থাকে, তার প্রতি তাদের কৃতজ্ঞতা থাকে। এই যে বিষয়টা, এই বিষয়টাকে কেন্দ্র করে শঙ্করলাল খারাটের এই গল্প, এই গল্পের অবতারণা। বোঝা গেল? পোটরাজ সম্পর্কে কিন্তু ধারণাটা স্পষ্ট হওয়া দরকার। আমি মুখে বলে দিলাম, সাথে স্ক্রিনেও লেখাগুলো দেখবে, তাহলে আরও স্পষ্টভাবে ধারণা হবে। একটু স্ক্রিনে লেখাটা দেখে নাও।
গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্রের এক বিস্তীর্ণ অঞ্চলের এক বিশেষ সম্প্রদায় হল পোটরাজ। এরা লক্ষ্মীআই বা মারিয়াইয়ের সেবক। এরা মাথায় দেবীর ছোট মন্দির বহন করে পথে পথে গৃহস্থের বাড়িতে গান, প্রার্থনা, শারীরিক কসরত দেখান। দেবীর প্রতিদিনের পূজা অর্চনাও এরা করেন। মহারাষ্ট্রে পোটরাজরা মাহার, মাং এবং দেউল ওয়ারে এই তিনটি সম্প্রদায় থেকে আসেন। দেউল ওয়ারে পোটরাজরা বংশ পরম্পরায় এই কাজে নিযুক্ত হন। গৃহস্থ বা পথ চলতি মানুষ লক্ষ্মী মাইয়ার উদ্দেশ্যে যে খাদ্যদ্রব্য বা অর্থ নিবেদন করেন, সেটাই পোটরাজের জীবিকা।
গল্পটার পূর্ণাঙ্গ আলোচনা করবার আগে আমরা একটু এটার বিষয় সংক্ষেপটা বলে নিই। হ্যাঁ, বিষয় সংক্ষেপটা বলা থাকলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে একটা গ্রামের কথা বলা হয়েছে, যে গ্রাম ভেদবমিতে আক্রান্ত হয়েছে, কলেরায় আক্রান্ত হয়েছে এবং সকলেরই একটা ধারণা, গ্রামবাসীদের ধারণা যে দেবী মারিয়াই কোনো কারণে রুষ্টা হয়েছেন বলে সকলেই, গ্রামের সকলেই ভেদবমিতে আক্রান্ত, লোকে মারা যাচ্ছেন, ভীষণ চিন্তিত সকলে। এবং আশ্চর্যজনকভাবে সেই গ্রামে যিনি পোটরাজ অর্থাৎ দামা, তিনি নিজেও এই ভেদবমিতে আক্রান্ত হয়েছেন। এটা মানুষে ঠিক মেনে নিতে পারছে না যে দামা অত্যন্ত ভক্তিনিষ্ঠ একজন মানুষ, সে গ্রামের পোটরাজ, দেবীর তার উপরেও কেন রুষ্টা হলেন? গ্রামে তার বাড়িতে মানুষজন আসছে, খোঁজ খবর নিচ্ছে এবং তার স্ত্রী দুর্পথ, তার স্ত্রীর নাম দুর্পথ, দুর্পথকে তারা সান্ত্বনাও দিচ্ছে। দুর্পথ অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত স্বামীকে নিয়ে। এরই মধ্যে একটি কাক অনবরত চিৎকার করছে, একটা কুকুর চিৎকার করে উঠছে। এইগুলোকে অমঙ্গল সূচক আমরা ভেবে থাকি। তো এই সমস্ত অমঙ্গল সূচক ঘটনাগুলো ঘটার ফলে দুর্পথের দুশ্চিন্তা অত্যন্ত বেড়ে যাচ্ছে। রাত্রিবেলা একটা ফেউ, ফেউ মানে হচ্ছে শিয়াল, সেও একটা তীক্ষ্ণ চিৎকার করে ছুটে যাচ্ছে। এই রকম একটা অমঙ্গল সূচক পরিস্থিতি। সময়কালটা হচ্ছে আষাঢ় মাস, বর্ষার সময়, বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু কালো মেঘে আচ্ছন্ন এবং আগে বৃষ্টি হয়ে গেছে, ফলে কর্দমাক্ত পথ, কর্দমাক্ত রাস্তা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এরকম একটা পরিবেশের বর্ণনা রয়েছে এই গল্পটিতে। পরের দিন গ্রামের মোড়ল এবং তার চেলারা দামার বাড়িতে উপস্থিত। তাঁরাও কিন্তু জানেন না যে দামা অসুস্থ। তাঁরা এসেছেন দেবীকে গ্রামের প্রান্তে নিয়ে যেতে হবে, মানে দেবী রুষ্টা হয়েছেন, দেবী যদি গ্রামের মধ্যে থাকেন তাহলে এই ভেদবমি বা কলেরা থেকে মানুষকে মুক্ত করা যাবে না, অতএব দেবীকে নিয়ে যেতে হবে গ্রামের শেষ প্রান্তে কোথাও রাখতে হবে, এবং সেটা পোটরাজ ছাড়া সম্ভব নয়, কেননা পোটরাজই একমাত্র দেবী মারিয়াই বা লক্ষ্মী আইকে বহন করে নিয়ে যেতে পারে। আর এই গ্রামের পোটরাজ হচ্ছে দামা। দামা অসুস্থ শুনে তাঁরা কিন্তু চিন্তায় পড়লেন এবং নিজেদের মধ্যে সলা পরামর্শ করলেন। সলা পরামর্শ করবার পরে হঠাৎই তাদের মাথায় এলো যে দামার বড় ছেলে আনন্দ, সে যথেষ্টই বড় হয়েছে, শারীরিকভাবেও সে সক্ষম, তো সেই এই কাজটা করুক, যেহেতু দামা অসুস্থ, গ্রামকে তো বাঁচাতে হবে, গ্রামকে রক্ষা করতে হবে। কিন্তু দুর্পথ এতে রাজি নয়। আনন্দ অর্থাৎ দামার ছেলে আনন্দ রাজি নয়। সে শুনছিল কথাগুলো, শুনতে শুনতে তার ভালো লাগছে না, কেননা আনন্দ হাই স্কুলে পড়ে, সে ইংরেজি পড়ে। দুর্পথের খুব ইচ্ছা যে আনন্দ লেখাপড়া শিখে একটা ভালো জীবনযাপন করুক। একবার যদি এই পোটরাজ হয়ে যায় এসে, তাহলে সারা জীবন তাকে পোটরাজের বৃত্তি বহন করতে হবে, করে যেতে হবে, এরকমভাবে দেবীর মন্দিরকে পিঠে পিঠে বহন করে নিয়ে যেতে হবে, ভিক্ষাবৃত্তি করতে হবে। মা হয়ে কি এটা কখনো চান? আর তিনি তো চান যে তার ছেলে উজ্জ্বল ভবিষ্যৎ হোক। কিন্তু গ্রামের মানুষ মানবে কেন? গ্রামের মানুষের একটাই কথা, গ্রামের মোড়ল এবং তার চেলাদের একটাই কথা যে আনন্দকে পোটরাজ হতেই হবে, কেননা দেবীকে গ্রামের প্রান্তে নিয়ে যেতে হবে। সেখানে একটু সেন্টিমেন্টাল কথাবার্তা বলে দিলেন যে গ্রামের মানুষের কি ভালোটা তারা চায় না, এবং তাতে যদি রাজি না হয় তাহলে তাদেরও কিন্তু ভবিষ্যতে খুব একটা ভালো কিছু হবে না, এরকম একটা হুমকি দিয়ে গ্রামের মোড়ল এবং তার চেলারা চলে যান। দামা এগুলো শুনতে পায়, কিন্তু তার তো কিছু করার থাকে না। সে অবসাদগ্রস্ত হয়ে পড়ে, অবসাদগ্রস্ত হয়ে পড়ে দুর্পথ। আনন্দ কথাগুলো শুনে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যায় ভেতরে ভেতরে, তারও কিছু করার থাকে না। গ্রামের মোড়ল এবং তার চেলারা চলে গেলে আনন্দ সেও বেরিয়ে যায়। ওই দুর্পথ দেখেন যে আনন্দ যাচ্ছে সেই মায়ের মন্দিরের দিকে। কেন যাচ্ছে? তিনি আনন্দকে ডাকেন, কিন্তু আনন্দ কোনো উত্তর দেয় না। পরদিন রাত্রিবেলা, সেদিনই অনেক রাত্রে আনন্দ ফেরে। পরের দিনকে একটা অদ্ভুত ব্যাপার দেখা যায়। আনন্দ রয়েছে, বসে রয়েছে বাবার কাছে।
গ্রামের মানুষজন তারা যাত্রা করতে করতে, অর্থাৎ মায়ের কীর্তন করতে করতে তারা গ্রামের পথ দিয়ে আসছে দামার বাড়িতে। কেন আসছে? কেননা দেবী নাকি স্বয়ং গ্রামের প্রান্তে নিজেই জায়গা করে নিয়েছেন, নিজেই তিনি তার সাজসজ্জা, তার সবুজ শাড়ি, তারপরে সেই যে বালা এ সবুজ রঙের এগুলো পরেছেন, পরে নিজেই তিনি গ্রামের প্রান্তে চলে গেছেন। এবং মানুষজন, গ্রামবাসীদের ধারণা যে দামার পুণ্যের ফলে এটা সম্ভব হয়েছে। পুণ্যবান দামা নিজে অসুস্থ হয়ে পড়েছে, দেবী বুঝতে পারছেন যে দামা তো তাকে নিয়ে যেতে পারবে না, দামারই পুণ্যের ফলে দেবী স্বয়ং তিনি গ্রামের উপান্তে গিয়ে উপস্থিত হয়েছেন। এবং সকলে দেবীর নামে জয়ধ্বনি করার সাথে সাথে দামার নামেও জয়ধ্বনি করে। দুর্পদ অত্যন্ত বিহ্বলিত হয়ে যায়, প্রথমে বিশ্বাস করতে পারেনি এবং তারপরে গ্রামবাসীদের কথা শুনে সে সত্যি আনন্দে বিহ্বল হয়ে পড়ে। গ্রামবাসীরা চলে যায়। তখন আনন্দ গিয়ে দুর্পদকে বলে যে আগের দিন রাত্রে সে নিজে দেবীকে গ্রামের প্রান্তে রেখে এসেছে। স্বাভাবিকভাবেই ছেলের এই কথা শুনে দুর্পদ ভয় পেয়ে যায় এবং সে আনন্দকে মাথায় দিব্যি দিয়ে বলে যে এই কথাটা যেন আনন্দ কখনোই গ্রামের আর কোনো মানুষকে, কাউকে যেন না জানায়। গ্রামের মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসটা থাকুক। আনন্দকে নিয়ে দুর্পদ তার যে ভবিষ্যৎ পরিকল্পনা করেছেন সেটা বজায় থাকুক। আবার গ্রামের এই যে একটা শান্তি, একটা সংস্কার, সেটাও ঠিকঠাক মতন বজায় থাকুক। আনন্দ যে কাজটি করেছে সেটা দুঃসাহসিক কাজ, গ্রামের কেউ দেখে ফেললে পারে খুব খারাপ হতো, কিন্তু আনন্দ সেই দুঃসাহসিক কাজে সে জয়ী হয়েছে, নিজেকে রক্ষা করতে পেরেছে, পরিবারকে রক্ষা করতে পেরেছে এবং গ্রামের মানুষের যে অনুভূতি, আবেগ, সেটাকেও সে বজায় রাখতে পেরেছে। তো সেটাই দুর্পথের বক্তব্য তার ছেলের কাছে। এবং তারপরে আনন্দ মাকে জড়িয়ে ধরে, অত্যন্ত দুজনেই বেশ সুন্দর একটা আনন্দমুখর সময় অতিবাহিত করে। এই হচ্ছে পোটরাজ গল্পটির বিষয়বস্তু। আজকের ভিডিওতে পোটরাজ কি, পোটরাজ গল্পের বিষয়বস্তু কি, এই সম্পর্কিত আলোচনা থাকলো। পরবর্তী ভিডিওতে আমরা গল্প ধরে আলোচনা করব এবং প্রত্যেকটা শব্দার্থ খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু তোমাদের জানতে হবে। আর একটা কথা বলি, বারে বারে স্কিপ করবে না, হ্যাঁ। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নোটিফিকেশনের বেল আইকনটাও তোমরা প্রেস করে রাখবে, তাহলে আমার প্রত্যেক দিনের যে পাঠ্যগুলো সেগুলো তোমরা সকলে পেয়ে যাবে। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুন্দর থেকো। Thank you.